স্বাগতম বন্ধুরা, আজ আমরা জানব এমন এক প্রাণীর কথা যারা কোটি কোটি বছর ধরে এই পৃথিবীর বুকে রাজত্ব করেছে। হ্যাঁ, আমি বলছি ডাইনোসরদের কথা। আচ্ছা, আপনারা কি জানেন ডাইনোসর শব্দটির অর্থ কি? গ্রিক ভাষায় এর অর্থ হল ভয়ঙ্কর টিকটিকি। আর সত্যিই তো, এদের মধ্যে কিছু ছিল এতই ভয়ঙ্কর যে শুধু নাম শুনলেই গা শিউরে ওঠে। প্রায় পঁচিশ কোটি বছর আগে এই বিশাল প্রাণীরা পৃথিবীতে পা রেখেছিল। ভাবুন তো, যখন মানুষের কোনো অস্তিত্বই ছিল না, তখন এরাই ছিল পৃথিবীর রাজা। কিন্তু পঁয়ষট্টি মিলিয়ন বছর আগে একটি করুণ ঘটনায় তারা বিলুপ্ত হয়ে যায়। ডাইনোসররা ছিল নানা রকমের। টিরেক্স, ভেলোসির্যাপ্টর, এরা ছিল ভয়ঙ্কর শিকারী। আবার ব্রাকিওসরাস, ট্রাইসেরাটপস, স্টেগোসরাস, এরা ছিল শান্ত স্বভাবের, শুধু গাছপালা খেয়ে বেঁচে থাকত। জানেন, এদের জীবনযাপন ছিল খুবই মজার। দলবদ্ধভাবে চলাফেরা করত, একে অন্যের যত্ন নিত। মা ডাইনোসররা তাদের বাচ্চাদের খুব যত্ন করত। নিজেদের বাঁচিয়ে রাখার জন্য তাদের ছিল নানা কৌশল। কেউ দ্রুত দৌড়াতে পারত, কারোর গায়ে ছিল শক্ত বর্ম, আবার কেউ উড়তেও পারত। কিন্তু হঠাৎ একদিন একটা বিশাল উল্কা এসে পৃথিবীতে আছড়ে পড়ল। চারদিকে ছড়িয়ে পড়ল ধুলো আর ধোঁয়া। সূর্যের আলো আর পৃথিবীতে পৌঁছাতে পারল না। গাছপালা মরে গেল, খাবারের অভাব দেখা দিল। এইভাবেই ধীরে ধীরে ডাইনোসররা বিলুপ্ত হয়ে গেল। তবে আশ্চর্যের বিষয় হল, বিজ্ঞানীরা বলছেন আজকের পাখিরা নাকি ডাইনোসরদেরই বংশধর। হ্যাঁ, যে ছোট্ট চড়ুই পাখিটা আপনার বাড়ির ছাদে বসে গান গায়, সেও নাকি একসময়ের সেই বিশাল ডাইনোসরদের বংশধর। ডাইনোসরদের কাহিনী থেকে আমরা একটা বড় শিক্ষা পেতে পারি। জীবনে টিকে থাকতে হলে পরিবেশের সাথে খাপ খাইয়ে নিতে হয়। যারা পরিবর্তনের সাথে মানিয়ে নিতে পারে, তারাই টিকে থাকে। ঠিক যেমন ডাইনোসরদের বংশধর পাখিরা আজও আমাদের মাঝে বেঁচে আছে। বন্ধুরা, আজকের এই অসাধারণ যাত্রায় আমার সঙ্গী হবার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট সেকশনে লিখুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।